দোয়া দিতেছেন, আমার তো মনটা ভালো হয়ে গেছে। হ্যাঁ, মনটা ভালো হয়ে গেছে। আমিন আমিন আমিন। মহতারাম হাজিরিন, মহতারাম হাজিরিন, কোথায় যাব? কোথায় কোথায় কোথায়? এই আমরা আমরা আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে আমরা জান্নাতে যাব, আমরা জাহান্নামে যাব না। জাহান্নামে গেলে ডোনাল্ড ট্রাম্প যাক, জাহান্নামে যাবে তো ইন্ডিয়ান নরেন্দ্র মোদী যাক, জাহান্নামে যাবে তো ওই রাশিয়ার ভ্লাদিমির পুতিন যাক, জাহান্নামে জাহান্নামে যদি যাবে তো চায়নার শি জিনপিং যাক, জাহান্নামে যদি যাবে তো ইংল্যান্ডের ঋষি সুনাক যাক। আমরা না। কথা কয় না, কথা কয় নাম এটা মুখ দিয়ে আয় না মিয়া। এখন আবার আমেরিকার যে নতুন সরকার হয়েছে, হেরার নাম জানি আবার কি, এক একটা নাম ঠিক করতে গিয়া পঞ্চাশ বার মস্ক করা লাগে। জো বাইডেন এসে একটা পররাষ্ট্রমন্ত্রী বানাইছিল, যেটা গেছে বিদাইয়া, অ্যান্টনি ব্লিংকেন, এটা আমার দশ বিশ বার লাগছে উচ্চারণ করে ঠিক করতে। কথা বুঝেন নাই? আর একটা জাতিসংঘের মহাসচিব বানায় রাখছে অ্যান্টনিও গুতেরেস। বুড়া মিয়ারা চেষ্টা করে লাভ নাই, দাঁত ছিল লড়া থাকলে হয়ে যাবো, অযথাই ঝামেলা যায় না। সর্বনাশ সর্বনাশ। নাম কি? আহা, আর মুসলমানের নাম কত সুন্দর, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল জব্বার। হ্যাঁ, তবে এখন আর এই নাম রাখে না, এখন নান্টু, বল্টু, ফল্টু, টাইগার, বিদ্যুৎ। হ্যাঁ, টাইগার, ছেলের নাম বলে টাইগার, ছেলের নাম বলে হয় বিদ্যুৎ। হায় হায় হায়, এক জায়গায় গিয়ে দেখলাম এক মেয়ের নাম রাখছে সাইক্লোন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যাক, আমি আবারও বলছি, আমরা জাহান্নামে যাব না ইনশাআল্লাহ। কোথায় যাব? আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে। আল্লাহর রহমত ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। হ্যাঁ, আল্লাহর রহমত ছাড়া যাওয়া যাবে না। কোনো মানুষ যাইতে পারবে না, কোনো মানুষ যাইতে পারবে না। নবী যখন এই কথা বলছেন, সাহাবীরা এক হুজুর, আপনিও না, আপনিও না, না আমিও না, তবে আল্লাহর রহমত আমার চতুর্দিক দিয়ে বেষ্টন করে রাখবে, অতএব আমি জান্নাতে যাব। শুধু যাবেন না, বিশ্বনবী বলেন আনা ফারাতুকুম আলাল হাউজ, সর্বপ্রথম আমি হাউজে কাউসারের কিনারে গিয়ে হাজির হব, সবার আগে, সবার আগে, সবার আগে। আলহামদুলিল্লাহ কোন আমরা নবী সবার আগে যাবেন। আনিয়াতু কাদাদিন নুজুম, আকাশের গ্রহ নক্ষত্র যত, গ্লাস থাকবে তত, কারাকারি লাগবে না। মানে আমারটা নিয়ে আমিনি না হয়, আমিনি না হয়, আমিনি না হয়। আমার নবী এই জন্যই বলছিলেন মনে হয় দেড় হাজার বছর আগে, যাতে আমাদের এই মানসিকতা তৈরি না হয় যে গ্লাস কয়টা থাকবে আমরা সবাই ফামুনি।
আনিয়াতুহু কাআদাদিন নুজুম। তো আল্লাহর নবী হাউজে কাউসারের কিনারায় যাবেন আর নবী বলেন, আমার উম্মত আসবে, আমি তাদেরকে পানি পান করাবো, আমি পানি পান করাবো। এক গ্লাস পান করায় দিলে পঞ্চাশ হাজার বছরের ভিতরে আর পানির পিপাসা হবে না। এমন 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 পানির প্রয়োজন নাই? আছে আছে। নবীর কাছে যাওয়া লাগবে না? হ্যাঁ, যাওয়া লাগবে না? কোন চেহারা নিয়ে যাবেন? এবার এবার একটু একটা কথা শুধু আমি বলতে চাই, একটা কথার জন্য আবার ছোট্ট একটা ভূমিকা আছে, তারপরে পরের কথাটা বলবো। হযরত ইমাম মালিক ইবনে আনাস রহমতুল্লাহি আলাইহি, মদিনার ইমাম, ইমাম দারিল হিজরা। দেখেন পরে বড় কেউ আইলে আমার হঠাৎ ব্রেক করেন না, জি জি না, পাঁচ সাত মিনিট সময় অন্তত দিয়েন যাতে আমি একটা লাইনে রেখে যাইতাম পারি। হঠাৎ করে যদি হার্ট ব্রেক হইলে অনেক সময় ব্রেক ফেলও করে।
দশ মিনিট না, আরো এক ঘন্টা চলবো নি ইনশাআল্লাহ। চাই তেলাওয়াত চাইনি
মাশাআল্লাহ। জি, যোগ্য সভাপতি বোঝা গেছে, হ্যাঁ, যোগ্য সভাপতি। হ্যাঁ, আল্লাহ আল্লাহ হায়াতে আরো বেশি বরকত দান করুন। তবে তবে একটা মজার ব্যাপার আছে, উনি আর আমি একই থানার। হ্যাঁ, তাহলে মাহফিল তো এটা নাসিরনগরই হইতেছে, এটা কিসের কিসের গাজীপুর? হ্যাঁ, উলামা পরিষদের সভাপতির বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর, এখন যিনি ওয়াজ করতেছে ওনার বাড়িও নাসিরনগর, তো মাহফিল গাজীপুর রয়েছে, গেছে তো গেছে ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, শ্রোতা গাজীপুরের, মাশাআল্লাহ। যাক, আপনিও তো মাশাআল্লাহ কম বুদ্ধি না। হ্যাঁ? জি জি জি, আমার দিক আমার দিক চলবে চলবে ইনশাআল্লাহ, চলবে, অসুবিধা হবে না, চলবে। আল্লাহ আমাদের সবাইকে তুমি কবুল করো, আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো। আসুন বন্ধুরা, বলছিলাম ইমাম দারিল হিজরা হযরত ইমাম মালিক ইবনে আনাস রহমাতুল্লাহি আলাইহি মদিনার ইমাম হাদিসের দর্স দিচ্ছিলেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহির প্রায় একশো বছর আগে যিনি হাদিসের কিতাব লিখেছেন তিনি হযরত ইমাম মালিক। ইমাম মালিক ইমাম আবু হানিফা দুজন সমসাময়িক, একজন কুফা আর একজন মদিনা। তবে দুজনের সাথে সাক্ষাৎ হয়েছে, যোগাযোগ হয়েছে, আবার একটু একটু খোঁচাখুচিও হয়েছে। খোঁচাখুচি বুঝছেন না মনে হয় না? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মদিনায় গেছেন, তো ভাবলেন মদিনায় যেহেতু আসলাম তো ইমাম মালিকের সাথে একটু সাক্ষাৎ করে যাই। তো ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সাথে সাক্ষাতের জন্য যখন গেছেন, ইমাম মালিক জিজ্ঞেস করেন, মিন আইনা আনতা, কোথায় থেকে আসছেন? মিনাল কুফা, কুফা থেকে আসছেন। হযরত ইমাম মালিক একটু খোঁচা দিলেন আর কি, একটু দিয়ে বলেন, আল কুফি লা ইউফি।
আল কুফি লা ইউফি, কুফাবাসী কথা দিয়ে কথা রাখে না। ওই যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি দিয়ে দাওয়াত দিয়ে নিয়েছিলেন, নেওয়ার পরে আর কাউকে খুঁজে পাওয়া গেল না। এই দিকে ইঙ্গিত করে ইমাম মালিক ইমাম আবু হানিফাকে একটু খোঁচা মেরে বলেন, আল কুফি লা ইউফি, কুফার মানুষ কথা দিয়ে কথা রাখে না। ইমাম আবু হানিফা তো ইমাম আবু হানিফা, ইমামে আজম তো ইমামে আজম। ইমাম আজম আর ঝাঁক দেরি করেন নাই, সাথে সাথে বলছেন, ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুনা ওয়া মিন আহলিল মাদিনা। হ্যাঁ, ওলামায়ে কেরাম তো বুঝেন, একটু জোরে কোন আপনারা, তারা না হয়তো পরে বুঝবে। ওয়া মিম্মান হাওলাকুম মিনাল আরাবি মুনাফিকুনা ওয়া মিন আহলিল মাদিনা, আপনাদের আশেপাশেও মুনাফিক আছে, এমনকি মদিনার ভিতরেও আছে। যেই মাত্র উত্তর তেলাওয়াত করছেন ইমাম ইমাম আবু হানিফা, ইমাম মালিক সাথে সাথে এবার প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, ইন্নী আযুন্নু আন্নাকা আবু হানিফা, আমার মনে হয় আপনি আবু হানিফা। সেই ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি হাদিসের দরস দিচ্ছিলেন, এমত অবস্থায় জামার ভিতরে বিষাক্ত পোকা কামড়াইতেছে, টের পাওয়ার পরেও তিনি নড়াচড়াও করেন নাই, উহ আ কোনো শব্দও করেন নাই। যেইভাবে অন্যান্য দিন পড়াইতেন আজকেও ঠিক সেইভাবেই পড়াইতেছেন। যতক্ষণ আগে অন্যান্য দিন পড়াইছেন আজকেও ততক্ষণ পড়াইছেন। পড়ানোর পরে এবার ক্লাস শেষ করে ছাত্রকে বলছেন, দেখো তো আমার পিঠে কিসে কামড়ায়। এবার ছাত্র গিয়ে দেখে যে বিষাক্ত পোকাটা পিঠের বহু জায়গাতে দংশন করছে, কামড় দিছে। ছাত্র বলছেন, হযরত আপনি তো যখন টের পাইছিলেন তখন বললে তো এতগুলো কামড় দেওয়ার সুযোগ পাইতো না। হযরত ইমাম মালিক ইবনে আনাস রাহমাতুল্লাহ আলাইহি তখন বলছিলেন, আমি তো নবীর হাদিস পড়াইতেছিলাম, আমি তো আল্লাহর নবীর হাদিস পড়াইতেছিলাম। নবী তো এই হাদিস আমার কাছে পৌঁছাইতে গিয়ে দান দান শহীদ করেছিলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরিয়েছিলেন, নামাজের সেজদায় উটের ভুঁড়ির বোঝা বহন করেছিলেন। এতটুকু কামড় যদি সহ্য করতে না পারি, কোন চেহারা নিয়ে হাউজে কাউসারের পানি পান করতে নবীর সামনে যাব? এখন আপনারা বলেন হাউজে কাউসার পান করতে তো যাবেন, এখন চিন্তা করেন কোন চেহারা নিয়ে যাবেন। কষ্ট নিয়েন না মনে। আমার দেশে অনেক যুবকেরা এখন মেসির স্টাইলে চুল কাটে, রোনাল্ডোর স্টাইলে চুল কাটে, নেইমারের স্টাইলে চুল কাটে। লজ্জা হয় না মুসলমান? তোমার নবীর মাথার চাইতে তো সুন্দর কোনো মাথা আল্লাহ দুনিয়াতে বানান নাই। তোমার নবীর চেহারা মুবারকের চেয়ে তো সুন্দর কোনো চেহারা আল্লাহ বানান নাই। সেই চেহারা তোমার কাছে ভালো লাগে না, সেই মাথা তোমার কাছে ভালো লাগে না, কোন চেহারা নিয়ে নবীর সামনে যাইবা পানি পান করার জন্য? সেই দিন যদি আমার নবী কয়, তুই তো রোনাল্ডোর দলের, তুই তো নেইমারের দলের, তুই মেসির দলের, ওইখানে যা, তখন কি হবে?
ওলামায়ে কেরাম এখানে আছেন। আমার আপনার নবীর উপর এসে শুধু নবুয়ত খতম নয়, আমার আপনার নবীর উপর এসে শুধু নবুয়ত খতম হয় নাই, আমার আপনার নবীর উপর এসে হুসন জামাল তথা সৌন্দর্য খতম। মানে আমার নবীর চেয়ে সুন্দর কোন মানুষ আল্লাহ দুনিয়াতে পাঠান নাই, আর কোনোদিন পাঠাইবেন না। শুধু একটা কথা আপনাদের মগজে দেওয়ার জন্য চেষ্টা করলাম যে কোন চেহারা নিয়ে যাবেন একটু চিন্তা করতে হবে। নবীর হাতের পানি ছাড়া কিন্তু আর পানি নাই, পানি পাওয়া যাবে না। আল্লাহ নবী, আল্লাহ নবী রহমাতুল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পানি পান করাবেন, পানি পান করাবেন। আবার সাথে কাহারো কাহারো ব্যাপারে আমার নবী কিন্তু এটাও বলবেন, সোহকান সোহকান লিমান গায়্যারা বাদি। আমার নবী কিন্তু কাউকে কাউকে তাড়িয়েও দিবেন। আপনারা কি ওই দলে পড়তে চান না পানি পান করার দলে পড়তে চান? আল্লাহ যেন আমাদের সবাইকে ওই রকম যোগ্য হয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। সবাই বলি আমিন, আর জোরে বলি আমিন। তাহলে অবশ্যই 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 আমাদের কিছু পরিবর্তন আনতে হবে। আমার ভাইয়েরা, নামাজ পড়তে হবে, সুন্নতের রঙে রঙিন হইতে হবে। সেই সাথে সেই সাথে সেই সাথে সেই সাথে এই দৃঢ় প্রতিজ্ঞাও করতে হবে, আমার নবীর বিরুদ্ধে কেউ কথা বললে আমি আর নীরব থাকবো না। আমার ভাইরা, আমরা অত্যন্ত অত্যন্ত আশ্চর্যের সাথে লক্ষ্য করেছি বিগত অনেকগুলো বছর পর্যন্ত খোঁটার জোরে এই বাংলার জমিনে বহু ছাগল নাচানাচি করেছে, আমার নবীর বিরুদ্ধে কলম ধরেছে, ইসলামের বিরুদ্ধে কলম ধরেছে, আল্লাহর বিরুদ্ধে কলম ধরেছে, মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে কলম ধরেছে। আমরা বলতে চাই, এই বাংলার জমিন প্রায় পাঁচ লাখ মসজিদের জমিন, হাজার হাজার মাদ্রাসার জমিন, লক্ষ লক্ষ উলামায়ে কেরামের জমিন, যেই জমিনের উপরে লক্ষ লক্ষ উলামায়ে কেরাম বিচরণ করেন, যেই জমিনের নিচে হাজার হাজার আউলিয়ায়ে কেরাম বিশ্রাম গ্রহণ করেন। আমার বন্ধুরা, আঠারো কোটি তাওহীদি জনতা যেই দেশে বসবাস করে, এই বাংলার জমিনে আর কোন কুলাঙ্গারকে আমার নবীর বিরুদ্ধে এক লাইন লেখার সুযোগ দেওয়া হবে না।
ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।